সারা বৈশাখ মাস জুড়ে পালিত হয় হরিষ মঙ্গলচণ্ডী ব্রত। এটি একটি মেয়েলি ব্রত। বাংলার মেয়ে বউরা এই ব্রত পালন করে থাকে স্বামী, সন্তান ও সাংসারিক মঙ্গল কামনার জন্য। বন্ধুরা, আপনারা কি জানেন এই হরিষ মঙ্গলচণ্ডী ব্রত আসলে কি, কিভাবে এই ব্রত পালন করা হয়ে থাকে? এই হরিষ মঙ্গলচণ্ডী ব্রত পালনের পেছনে যে প্রচলিত কাহিনী রয়েছে তা জানেন কি? বন্ধুরা, পবিত্র বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডী ব্রত ও এই ব্রতের ব্রত কথা ও মাহাত্ম্য কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সারা বৈশাখ মাস জুড়েই মঙ্গলবার করে মা মঙ্গলচণ্ডীর পূজা করা হয়। এই ব্রত হরিষ মঙ্গলচণ্ডী ব্রত নামে অধিক পরিচিত। চণ্ডীমঙ্গল কাব্যের সেই দেবী হলেন বর্তমানে ঘরে ঘরে আরাধিতা মা মঙ্গলচণ্ডী। চণ্ডীমঙ্গল কাব্যে আক্ষিটি খণ্ডতে কালকেতু ও ফুল্লরা উপাখ্যান পাওয়া যায়। ইন্দ্রপুত্র নীলাম্বর ও নীলাম্বরের স্ত্রী ছায়া পৃথিবীতে ব্যাধ ব্যাধিনী রূপে জন্ম নেয়। উভয়ের যথাসময়ে বিবাহ হয়। দেবী চণ্ডীর ইচ্ছানুসারে এই দম্পতির মাধ্যমেই চণ্ডী পূজার প্রসার ঘটে। কালকেতু ও ফুল্লরার সংসার অভাব অনটনে ভরা, অভাবের সংসার। কালকেতু বনে গিয়ে যা শিকার করে সেই মাংস হাটে বিক্রি করে দিন চালাতো। একদিন দেবীর মায়ায় কালকেতু বনে একটাও শিকার পেল না। খালি হাতে কালকেতু গৃহে ফিরতে লাগলো। পথের মধ্যে দেবী চণ্ডী একটি স্বর্ণ গোধিকার রূপ ধরে পড়ে রইলেন। কালকেতু সেই গোধিকা দেখে ভাবল, শিকার পাওয়া যায়নি, তাই এটিকেই খাওয়া হবে। কালকেতু সেই গোধিকা নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে বাইরে গেল। এর মধ্যে দেবী গোধিকা রূপ ছেড়ে সুন্দরী নারী মূর্তি ধারণ করলেন। ফুল্লরা এসে ভাবলেন, এই নারীকে? নারীকে জিজ্ঞেস করতেই নারী জানালো, কালকেতু নিয়ে এসেছে, এখন সে এখানেই থাকবে। ফুল্লরার তো মাথায় হাত, একে তো অভাবের সংসারে দুজনের পেট চলে না, আবার এই অতিথিকে কোথায় রাখবে? ফুল্লরা বারো মাসের দুঃখের ঘটনা শোনালো তাকে। অপরদিকে কালকেতু ফিরে গোধিকার স্থানে নারী মূর্তি দেখে হতবাক।
ফুল্লরাও কালকেতুকে অনেক বকাঝকা করল। কালকেতু ভাবল, এই নারী নিশ্চয়ই মায়াবিনী কেউ। এই ভেবে কালকেতু দেবীকে শরবিদ্ধ করবার জন্য ধনুকে শর যোজনা করল, কিন্তু শর আর ধনুক থেকে চলে না, দেবীর মায়ায় শর আটকে গেছে। তখন কালকেতু ও ফুল্লরা স্তবস্তুতি করলে দেবী আসল রূপে ফিরলেন। মহিষাসুর মর্দিনী দশভুজা রূপে কালকেতু ও ফুল্লরাকে দর্শন দিলেন। এরপর দেবী কৃপা করলেন। কালকেতু দেবীর প্রদত্ত ধন সম্পদ দিয়ে গুজরাট নগরী নির্মাণ করে সেখানকার রাজা হলেন, আর ফুল্লরা হলেন রানী। দেবীর কৃপায় একসময় যারা খেতে পেত না তারা হলেন রাজা আর রানী। ভক্তিভরে কালকেতু ও ফুল্লরা দেবী মহামায়ার পুজো করলেন। দিকে দিকে দেবী মঙ্গলচণ্ডীর পূজাটি প্রচলিত হলো। এ তো গেল চণ্ডী দেবীর পূজা প্রচারের কথা, কিন্তু সারা বৈশাখ মাস জুড়ে পালিত হওয়া হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের কথা বলতে গেলে একটা প্রবাদ মনে পড়ে, সেটি হলো, হরিষ মঙ্গলচণ্ডী ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। এটি হলো এই মঙ্গলচণ্ডী ব্রত কথার আসল উদ্দেশ্য। আসলে মা মঙ্গলচণ্ডী কারোরই দুঃখ কষ্ট সহ্য করতে পারে না, আর সেই কথাই ফুটে উঠেছে এই ব্রতের রন্ধ্রে রন্ধ্রে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের সম্পর্কে। প্রচলিত বার ব্রতের মধ্যে মঙ্গলচণ্ডী সর্বপ্রধান। পারিবারিক মঙ্গল কামনা করে ভগবতী চণ্ডিকা দেবীর মাহাত্ম্য বর্ণনা করাই হল এই ব্রতের মুখ্য উদ্দেশ্য। মঙ্গলচণ্ডী ব্রত এই দেশে তিন প্রকারভাবে প্রচলিত, যেমন হরিষ মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলচণ্ডী ও সংকট মঙ্গলচণ্ডী ব্রত। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডী ব্রত করা অবশ্য পালনীয় কর্তব্য। কুমারী, সধবা, বিধবা সকলেরই এই ব্রতে সমান অধিকার আছে। প্রত্যেক পরিবারে অন্তত একজন মহিলা এই ব্রত নিয়ম মেনে নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। ব্রতকথা শ্রবণের পর দুধ, ফল, মূল ভোজন করা যায়। এদিন অন্নাহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। হরিষ মঙ্গল চণ্ডী ব্রতের ধ্যান মন্ত্র।
জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা, বরদা ভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা, রক্তপদ্মা সনস্থা চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা, রক্তকৌশেয় বসনা শীতবত্তত্রা শুভাননা, নবযৌবন সম্পন্না চারবঙ্গী ললিত প্রভা। সমস্ত মঙ্গলচণ্ডী ব্রতেই অর্ঘ্য বা চলিত কথায় শেখর নিবেদন করা আবশ্যক। এক্ষেত্রে আটটি অখণ্ড আতপ চাল নখ দ্বারা খুঁটে নিতে হয়। তার সঙ্গে আটগাছি দূর্বাঘাস কলাপাতা দিয়ে জড়িয়ে শেখর নির্মাণ করতে হয়। দুই আঙ্গুল আন্দাজ করে কলাপাতা ছিঁড়ে নিতে হবে প্রথমে। চাল কয়েকটি ও দূর্বাগুলির বৃত্তাংশ ভিতর রেখে পাতাটি সমবাহু ত্রিভুজের আকারে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত উপর্যুপরি ভাঁজ পড়বে। শেষ প্রান্ত সামনের শেষ ভাঁজে গুঁজে দিতে হয়। দূর্বা বাইরের ঊর্ধ্বকোণে বেরিয়ে থাকবে। সংকট মঙ্গলচণ্ডী ব্রতে আবার কলাপাতার বদলে ক্ষুদ্র রেশমের কাপড়ের খণ্ড দিয়ে অর্ঘ্য বাঁধতে হয়। যতজন ব্রত করবে ততগুলি অর্ঘ্য চাই। তার সামনে পাতার উপরে সিঁদুর দিতে হবে। পূজার শেষে গৃহিণীরা এই অর্ঘ্য বা শেখরটি যত্ন সহকারে তুলে রাখেন। স্বামী, পুত্র, কন্যা প্রভৃতি স্বজনগণের বিদেশ যাত্রার সময় এই মঙ্গল শেখর মস্তকে স্পর্শ করে যাত্রা আরম্ভ করার রীতি রয়েছে। এই ব্রতে পুরোহিত পুজো করার পর ব্রতচারিণীরা স্নান করার পরে শুদ্ধ বসন পরিধান করে ভক্তি সহকারে ব্রতকথা শ্রবণ করবে। তার জন্য একাধিক বাড়ির মেয়েরা এক স্থানে সকলে মিলে জড়ো হয়। সকলেই হাতে একটি শেখর নিয়ে বসে থাকে। একজন রমণী ব্রতকথা পাঠ করবেন। যদি কোনো বিশেষ কারণে কাউকে ব্রতকথা শ্রবণ শেষ না হতেই অন্য কোথাও চলে যেতে বাধ্য হয়, তবে তাকে প্রতিনিধিস্বরূপ মাটিতে একটা আঁচড় কেটে অন্তত রেখে যেতেই হবে। সমস্ত ব্রতকথা শ্রবণেরই এই নিয়ম রয়েছে। অন্যান্য কোনো ব্রতে বিশেষ কোনো বিধি না থাকলেও অন্তত একটি ফুল হাতে নিয়ে ব্রতকথা শ্রবণ করতে হয়। রিক্ত হস্তে কখনোই ব্রতকথা শ্রবণ করতে নেই। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের ব্রত মাহাত্ম্য কথাটি।
হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের ব্রতকথা। এক ছিলেন বামুন ঠাকরুন, আর ছিলেন গয়লার মেয়ে। তারা দুজনে সই পাতিয়েছিলেন। ব্রাহ্মণী বৈশাখ মাসে মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডী ব্রত করতেন। গয়লার মেয়ে বললেন, সই, এই ব্রত করলে কি হয় রে? এ ব্রত করলে চিরকাল সুখ পায়। গয়লার মেয়ে বললেন, তবে আমিও এই ব্রত করব, ব্রতের নিয়ম বলে দাও আমাকে। বামুন ঠাকরুন বললেন, তুমি গয়লার মেয়ে, ব্রতের নিয়ম পালন করতে পারবে না, তোমার ব্রত করে কোনো কাজ নেই। গয়লার মেয়ে বললেন, তা হবে না, আমি অবশ্যই পালন করব। তারপর তিনিও বৈশাখ মাসে মঙ্গলবারে ব্রত আরম্ভ করলেন। দু একবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর কৃপায় গয়লার মেয়ের সংসার ধনে জনে ভরে উঠল, সুখের সীমা রইল না। হঠাৎ এত সুখ তার সহ্য হলো না, তিনি কাঁদার জন্য আকুল হলেন। বামুন ঠাকরুনের কাছে গিয়ে বললেন, সই, সেজনের বড় কাঁদতে ইচ্ছে হচ্ছে। ব্রাহ্মণী উত্তর করলেন, আমি তো তোমায় তখনই বলেছি, এই ব্রত করে কখনো কাউকে চোখের জল ফেলতে হয় না। গয়লার মেয়ে কিছুতেই বুঝলেন না, সুখে যেন অস্থির হয়ে উঠল তার প্রাণ। তখন বামুন ঠাকরুন বললেন, তোমার যদি কাঁদতে এত স্বাদ হয়ে থাকে তবে এক কাজ করো, গেরস্থদের খেতে লাউ কুমড়ো আছে, তাই তুমি লুকিয়ে তুলে নাও গে, তারা তোমায় গালমন্দ করবে, যা নয় তাই বলবে, এতে তোমার মন দুঃখে ভরে উঠবে, তাহলেই তুমি একটু কাঁদতে পারবে। তাই শুনে গয়লার মেয়ে লাউ কুমড়ো তুলতে গেলেন, কিন্তু ব্রতের পুণ্যিতে তার শরীর শুদ্ধ হয়ে গেছে। তার হাত লাগতেই ক্ষেত লাউ কুমড়োতে ভরে উঠল। গৃহস্থেরা তো অবাক হয়ে ভাবতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নন, স্বয়ং লক্ষ্মী ঠাকরুন। তারপর তারা সকলে গয়লার মেয়ের বাড়িতে সব লাউ তরকারি বয়ে এনে দিয়ে গেল। এই ঘটনা ঘটার পর গয়লার মেয়ের তো কান্না করা হলো না। তিনি সইয়ের কাছে গেলেন, গিয়ে বললেন, সই, সেজন কাঁদতে পারলে না। ব্রাহ্মণী বললেন, তোমার যদি কাঁদতে এতই স্বাদ হয়ে থাকে তবে আরও এক কাজ করো, রাজবাড়ির হাতি মরে পড়ে আছে, তুমি ওই হাতির শোকে হাতির গলা ধরে মরা কান্না কাঁদোগে যাও। গয়লার মেয়ে তাই করলেন, কিন্তু ব্রতের পুণ্যিতে তার শরীর এখন শুদ্ধ হয়ে গেছে। তার হাত লাগতেই বারো বছরের মরা হাতি বেঁচে উঠল।
সকলেই তাজ্জব কাণ্ড দেখে বলাবলি করতে লাগলো, ইনি তো সামান্য কোনো মেয়ে নন, স্বয়ং মা লক্ষ্মী ঠাকরুন এসেছেন। রাজা এসে হাতি ঘোড়া সোনা রূপো সওগাত দিয়ে গয়লার মেয়ের বাড়ি ঘর ভরিয়ে ফেললেন। গয়লার মেয়ের তো কান্না করা হলো না, সবই তো উল্টো হয়ে গেল। তিনি আবার সইয়ের কাছে গেলেন, গিয়ে বললেন, সই, সুখ আরও বেড়ে যাচ্ছে, সেই উপায় করো যাতে সেজন প্রাণ ভরে কেঁদে একটুখানি স্বস্তি পায়। ব্রাহ্মণী বললেন, তোমার যদি কাঁদতে এতই স্বাদ হয়ে থাকে তবে আরও এক কাজ করো, সাপের বিষ মেখে লাড্ডু তৈরি করে বিদেশে তোমার বড় ছেলের কাছে পাঠিয়ে দাও। গয়লার মেয়ে তো তাই করলেন। চাকর হাঁড়ি করে সাপের বিষ মাখানো লাড্ডু মাথায় নিয়ে চলল। বৈশাখ মাস, দারুণ রোদ। লোকটি একটি পুকুর পাড়ে হাঁড়ি রেখে স্নান করতে নামল। তখন মা মঙ্গলচণ্ডী মনে ভাবলেন, আমার ভক্তের বুঝি দুর্মতি হয়েছে, তবে যতদিন আমার ব্রত সে করবে ততদিন ওকে চোখের জল আমি ফেলতে দেব না। এই ভেবে মা মঙ্গলচণ্ডী শ্রীমুখের অমৃত দিয়ে বিষের লাড্ডু অমৃতের লাড্ডু করে দিলেন। চাকর আবার হাঁড়ি মাথায় তুলে হাঁটতে হাঁটতে গয়লার ছেলের কাছে পৌঁছল। ছেলে লাড্ডু খেয়ে বললে, আহা, মা এমন খাবার তৈরি করতে পারেন তা তো আগে কোনোদিনও জানতুম না। মাকে বলিস তিনি আরও এমনি লাড্ডু যেন তৈরি করে পাঠিয়ে দেন। এই বলে চাকরকে অনেক বকশিস দিলেন। এদিকে বাড়িতে গয়লার মেয়ে এলো চুলে উঁচু নিচু স্থানে দাঁড়িয়ে প্রস্তুত হয়ে আছেন। যেই না কুসংবাদটি পাবেন আর অমনি চিৎপাত হয়ে ছেলের শোকে প্রাণ ভরে কাঁদবেন। এমন সময়ে চাকরটি ফিরে এসে গয়লা গিন্নিকে অমন ব্যস্ত সমস্ত দেখে বললে, মা ঠাকরুন, তুমি এত উতলা হয়েছ কেন? বড়বাবু ভালো আছেন, আর তিনি এবার লাড্ডু খেয়ে খুব সুখ্যাতি করেছেন, আর আমাকেও কত বকশিস দিয়েছেন। গয়লার মেয়ের এবারও কান্না করা হলো না। তিনি ছুটে সইয়ের কাছে গিয়ে বললেন, সই, কাঁদতে না পারলে সেজন আর বাঁচবে না। বামুন ঠাকুরুন বললেন, আচ্ছা, তবে আরও এক কাজ করো, এবার আস্ত একটা সাপ পাঠাতে হবে। এবারে তোমার মেয়ের বাড়ি তত্ত্ব পাঠিয়ে দাও। সন্দেশের হাঁড়িতে সন্দেশ না দিয়ে দুটো কেউটে সাপ ভরে দাও। তোমার ছোট ছেলে মাথায় করে তত্ত্ব নিয়ে যাক। হয় রাস্তায় তোমার ছেলের, নইলে মেয়ের বাড়িতে কারুর একটা ভালো মন্দ অবশ্যই ঘটবে।
তখন তুমি যা হয় করো। গয়লার মেয়ে তাই করলেন। তার ছোট ছেলের মাথায় হাঁড়ি তুলে দিলেন। বৈশাখ মাস, দারুণ রোদ। এক পুকুর পাড়ে হাঁড়ি রেখে গয়লার ছেলে স্নান করতে নামল। তখন মা মঙ্গলচণ্ডী মনে মনে ভাবলেন, আমার ভক্তের দুর্মতি হয়েছে, তবে যতদিন সে আমার ব্রত করবে ততদিন ওকে চোখের জল কিছুতেই ফেলতে দেব না। এই ভেবে তিনি সাপ দূর করে সমস্ত হাঁড়ি সোনা দিয়ে পুড়ে দিলেন। ছেলেটির বড় খিদে পেয়েছিল, একটু সন্দেশ নিয়ে জলযোগ করতে দোষ কি? এই ভেবে সে হাঁড়ি খুলে দেখে সবই তো সোনা হয়ে গেছে। সে আশ্চর্য হয়ে মনে করল, মা দিদিকে গয়নার জন্য এত সোনা দিয়েছেন, তা ভালোই, তবে কুটুম বাড়ি যাচ্ছি, খাদ্য সামগ্রী না নিয়ে যাওয়াটা কি ভালো দেখায়? এই ভেবে একটু সোনা তুলে নিয়ে বাজার থেকে দই, সন্দেশ, মাছ, দুধ পঞ্চাশ জন মুটের মাথায় নিয়ে ভগিনীর বাড়ি গেল। কুটুম্বেরা এত সোনা ও তত্ত্বের জিনিস দেখে আশ্চর্য হয়ে ছেলেটির খুব সমাদর করল। এদিকে গয়লার গিন্নি এলো চুলে উঁচু নিচু স্থানে দাঁড়িয়ে প্রস্তুত হয়ে আছেন, যেই তার ছোট ছেলের মেয়ের কি জামাইয়ের কুসংবাদটি পাবেন, অমনি চিৎপাত হয়ে শোকে প্রাণ ভরে কাঁদবেন। এমন সময়ে ছেলে এসে উপস্থিত। মাকে ব্যস্ত সমস্ত দেখে সে বললে, মা, তুমি এত উতলা হয়েছ কেন? দিদিদের বাড়িতে সব ভালো, তারা তোমার সোনা পেয়ে তোমার কত সুখ্যাতি করেছেন। আমিও বাজার থেকে দই, সন্দেশ, মাছ, দুধ কিনে দিয়েছি। গয়লার মেয়ের তো এবারও কান্না কিছুতেই হলো না। তিনি আবারও সইয়ের কাছে ছুটে গেলেন। গিয়ে বললেন, সই, কাঁদতে না পেরে সেজন বুঝি মারা গেল। বামুন ঠাকরুন মহাবিরক্ত হলেন। খানিক ভেবেচিন্তে বললেন, হ্যাঁ, এবার ঠিক হয়েছে, আর তোমার ভাবনা নেই। এক কাজ করো, আসছে মঙ্গলবার, এবারে তুমি আর ব্রত করো না। গয়লার মেয়ে তো তাই করলেন। পরদিন মঙ্গলবার তিনি ব্রত উপোস বন্ধ করে দিলেন। সকাল সকাল পঞ্চাশ ব্যঞ্জন ভাত আহার করলেন। এবার সত্যি সত্যি তার দুর্মতি হলো। মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। সেই দণ্ডে তার হাতিশালে হাতি মরল, ঘোড়াশালে ঘোড়া মরল, লোকজন, ছেলে মেয়ে, জামাই যে যেখানে ছিল সব মরে গেল। তখন তিনি হাহাকার করে দিবা রাত্রির কাঁদতে লাগলেন। তার কান্নার রোল শুনে কেউ আর তিষ্ঠতে পারল না। এইভাবে দু চার দিন কেটে গেল।
কেঁদে কেঁদে হয়রান হয়ে তিনি আবার সইয়ের কাছে গিয়ে বললেন, সই, সেজন আর কাঁদতে পারে না। ব্রাহ্মণী বললেন, তা আমি কি করব? তোমার এত দিনের সাধ, প্রাণ ভরে কাঁদো। শোকে দুঃখে গয়লার মেয়ের বুক যেন ফেটে যেতে লাগলো। তিনি বামুন ঠাকরুনের পায়ে পড়ে বললেন, সই, রক্ষে করো, সেজন আর কাঁদতে পারে না, বুক যে ফেটে যাচ্ছে। ব্রাহ্মণীর এবার দয়া হলো। তিনি বললেন, তোমাকে আসছে মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিনি আগেই সব জায়গায় জায়গার খবর পাঠিয়েছিলেন, কেউ যেন মরা না পোড়ায়, সাবধানে সব রেখে দেয়। তারপর মঙ্গলবার ব্রাহ্মণীর উপদেশ মতো গয়লার মেয়ে ষোড়শোপচারে ভক্তি ভরে মহা ধুমধাম করে মা মঙ্গলচণ্ডীর ব্রত করলেন। পূজার ফুল জল মরার উপর ছড়িয়ে দিতেই ছেলে মেয়ে জামাই লোকজন হাতি ঘোড়া যে যেখানে মরে পড়েছিল সব বেঁচে উঠল। গয়লার মেয়ের আনন্দের সীমা রইল না। তিনি আবার সুখ স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন। এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত ভক্তি ভরে করে যে বৈশাখ মাসে, সে চিরকাল সুখে শান্তিতে থাকে, তাকে চোখের জল ফেলতে হয় না। এই কথা যে বলে এবং শ্রবণ করে তার মঙ্গল হয়। অথ হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কথা এখানেই সমাপ্ত হল। জয় মা মঙ্গলচণ্ডীর জয় হোক। প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা হরিষ মঙ্গলচণ্ডীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, সারা বৈশাখ মাস জুড়ে পালিত হওয়া হরিষ মঙ্গলচণ্ডী ব্রত আসলে কি, এই ব্রত করলে কি ফল পাওয়া যায় এবং হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কিভাবে করা হয়, এই হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।